ও, আজকের কার জন্মদিন ছিল তোমার এই খেলা ঘরে?
এর জন্মদিন।
এ কে?
এটা আমার বন্ধু, একটা হাতি।
তোমার বন্ধু হাতি বন্ধু? হাতি বন্ধুর জন্মদিনে তোমাকে কে কি দিয়েছে?
কি? আজকে তো আমার জন্মদিন।
ও, তোমার জন্মদিন?
হ্যাঁ।
আমি তো শুনলাম তোমার হাতি বন্ধুর জন্মদিন, আর এই সমস্ত গিফট বলে তোমার হাতি বন্ধুকে দিয়েছে সবাই। হুম।
ছোট্ট ছোট্ট হাত।
ও, যুদ্ধর হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
আর বেলুন কে দিয়েছে তোমাকে?
মা।
আর এই হাঁড়িতে কি আছে?
এই হাঁড়িতে বেলুন।
ওই হাঁড়িতে বেলুন?
হুম।
হাঁড়িতে বেলুন রাখে নাকি? হাঁড়িতে তো রান্না করে।
আমি তো তোমার সাথে মজা করছিলাম।
মজা। আর তা আজকের কি আছে? আজকের?
আজকে তো আমার জন্মদিন।
কালকে তুমি জামাই ষষ্ঠীতে গেছিলে?
হুম।
কি খেতে দিয়েছে জামাই ষষ্ঠীতে?
আজকে ওর বিয়ে।
ওর বিয়ে?
হ্যাঁ।
এক্ষুনি বললে ওর জন্মদিন, এখন বলছো বিয়ে।
হুম।
কালকে তোমাকে জামাই ষষ্ঠীতে কি খেতে দিয়েছিল? না না, দেখাও কি খেতে দিয়েছো।
এই।
ওগুলো বিরিয়ানি? হুম। টাটা দিয়ে দাও তাহলে বন্ধুদের।
আরেকটা আমি আমার আজকে happy birthday.
Happy birthday.
হ্যাঁ, আজকে হোলি। হ্যাঁ।
হোলি?
হ্যাঁ।
এক্ষুনি বললে হ্যাপি বার্থডে, এখন আবার হোলি।
হুম।
তুমি খেলতেই পারো না, একবার বলো হ্যাপি বার্থডে, একবার বলো হোলি, সবার তো মাথা খারাপ হয়ে যাবে। এই এটা কি খেলা? হুম।
হ্যাঁ। হ্যাঁ, এই, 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 বন্ধ কর না।
বন্ধ করবো না। তুমি বেলুন ফুলানো দেখাচ্ছ বন্ধুদের। আর এখানে তোমার কি চলে? হুম। এখানে তোমার লাইভ স্ট্রিম চলে।
হ্যাঁ।
আর এই যে দেখো বন্ধুরা, ভগু লাইভ স্ট্রিম করছে, দেখি কতজন দেখছে ভগুকে। 42 জন। বাহ, 18টা লাইক, 42 জন ভগুর লাইভ স্ট্রিম এখন দেখছে। আর এখানে এই দেখো ভগু সব কিছু খেলা করছে। তোমরা যদি ভগুর লাইভ স্ট্রিম দেখার ইচ্ছা হয় তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাই না?
আমার একটা জামা অর্ডার করেছি। আমার আজকে জন্মদিন, আমার পুতুল আমার একটা জামা দিয়েছে।
ও তাই? তুমি ডেলি লাইভ স্ট্রিম করো?
ও মুরগি, তুমি আমার জামা দিচ্ছ? হ্যাঁ।
ওটা তোমার মুরগি? আর এই দেখো, ও বলে যুদ্ধের জন্য এইটা কিনে নিয়ে এসছে। তোমরা বুঝতেই পারছো কিসের জন্য কিনেছে। এই যে মিসাইল দেখতেই পাচ্ছ।
আমি একটু যুদ্ধ করব।
আর তুমিও যুদ্ধ করবে?
ও না, আমি আজকে তো আমি ওর গিফট দেবো। আসো, আজকে তো আমার জন্মদিন, তার জন্য আমার গিফট দিচ্ছে।
ও টাটা দিয়ে দাও তাহলে সবাইকে।
না, এই ফিতার ইউটিউব দেখো, তুমি আমার গিফট দিয়েছো ছুরছুরি।
হুম, ওটা ঝুনঝুনি।
ও আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছো।